তা হাই বলে দাও,
হাই, সালামু আলাইকুম,
শুভ সকাল বলো। এই শুভ সকাল বলো। তুমি সকালে নাস্তা করতেছো বলবে না?
শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? এইমাত্র ঘুম থেকে উঠলাম।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। তো আজকের ছোট্ট ব্লগটাই কিন্তু আপনাদের ভাইয়াকে দেখালাম, তো আজকে আমার বোনকেও দেখাবো। তো এখন থেকে চিন্তা ভাবনা করতেছি যে রেগুলারই আমার বোনকে আমি ভিডিওতে নিয়ে আসবো, কারণ আপনারা কিন্তু ওরকমভাবে দেখা হয় না, হয়তো বা কোনো সময় হাত দেখেন মুখ দেখেন না, মুখ দেখেন হাত দেখেন না, ওরকমটা না। এখন ফেস টু ফেস নিয়ে আসবো। আর আপনারা জানেন একা কিন্তু কখনোই কোনো ব্লগ ভিডিও করা যায় না, যেতে ও আমাকে হেল্প করে এজন্য নিয়ে আসবো। তো চলেন ও কি করে দেখি।
এই যে আমগো বাসায় আজকে মাছ, মাছের বাজার করে আসছে, আর এই যে ছোট বোন ঢালতেছে। কি করো?
মাছ ঢালি।
মাছ ঢালো। এই যে দেখেন অনেক মাছ আনছে, এই যে
টাটকা আছে মাছ, এবার মাছ তাজা আছে।
টাটকা আছে মাছগুলো। আর এই যে মুরগি, মা মুরগি কয় কেজি?
পাঁচ কেজি।
পাঁচ কেজি মুরগি দেখেন দুইটা। আর এই মাছ এই যে নলা আনছে দুই কেজি।
দুই কেজি।
আর এই যে ছোট মাছ দেখেন
এক কেজি।
এই যে আমগো এই যে মাছ কাটুনি বসছে, এখন মাছ কাটবে। এই যে
রসুন দিতে হবে।
আপনাদেরকে বলি না যে আমার ছোট বোন শারমিনকে নিয়ে আসবো এই যে ভিডিওতে, এই যে আসছে, ঠিক আছে। আর এখনো মাছ কাটার জন্য ব্যস্ত, এই যে আর এখন মাছ দিয়ে বসা করে রাখবো।
ছাব্বিশশো বিশ টাকা। তুমি যখন টাকা
তো দেখলেন তো ও মাছ কাটা নিয়ে ব্যস্ত। আর এদিকে কিন্তু মা রসুন ঝাইরা নিচ্ছিলেন, রসুনগুলো এখন ভিজানো হবে, মানে আমরা ছুইলা নেব, কারণ একবারে রসুনটা আমরা ব্লান্ডার করে নেই তাহলে কি হয় আর সমস্যা হয় না, আমরা কিন্তু এক মাস খেতে পারি। তো এখন মা ঝাইরা দিলেন, আর এদিকে পানির ভিতরে আইসা ভিজায় রাখলেন। তো আপনাদেরকে একটু দেখাই, দেখেন যখন এটা নরম হবে তখন কিন্তু ছুলতে অনেক ভালো লাগবে আর অনেক তাড়াতাড়ি ছোলা হয়ে যাবে। আর আমরা কিন্তু ওই সুযোগটাই কাজে খাটাই, একদম মানে নরম হয়ে যায়, তখন ছোগলা উঠায় আমরা ব্লান্ডার করে ফেলি। হুম, তো আপনাদের যদি এই টেকনিকটা না জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করেন, আমি আপনাদেরকে ফুলটা দেখাবো। আর এদিক দিয়ে আমি মাছ কেটে নিচ্ছি।
কি করো?
এই যে মাছ ধরাই দিছো তো, এই যে মাছ কাটতেছি, এই যে তুমি তাই না একটু ঢাইলা একদম ব্যস্ত হয়ে গেছো। এই যে দেখো ছোট মাছ, মাছটি কিন্তু আমার কাছে অনেক পছন্দ লাগতেছে দেখ।
বাইলা মাছ না, মাছটি টাটকা আছে, দেখতে বোঝা যাইতেছে।
হ্যাঁ, আর এই যে দুইটা মুরগি পাঁচ কেজি,
হ্যাঁ,
দেখ আমার ধরাই দিছো তো এখন না। তুই এক কাম কর, এই যে ছোট মাছটি একটু বাছ, আর আমি এই যে বড় মাছগুলা পিস করে নিতেছি।
কাটো।
এই যে দেখ
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
এতটি মাছ আমি একা কাটতে পারবো?
আচ্ছা।
আয় চালায় দেখ, এই যে দেখেন, এই যে পিস পিস করে নিতেছি। আমার আম্মা কি করছে, একদম আইসটা গুলো ফালায় আনছে, শুধু আমরা যাতে পিস করে নিতে পারি, কষ্টটা যাতে কম হয়। এই যে
তো যাই হোক, আমার কিন্তু মাছ কাটা শেষ। আর একটা ব্যাগ নিয়ে চলে আসছি। দেখেন এই ব্যাগটা কিন্তু আম্মার জন্য কিনে আনা হয়েছে, আমার নানা বাড়ি যাবে বলতেছিল, তো ভাইকে বলেছিল যে একটা ব্যাগ নিয়ে এসো। এখন আমার ভাই কি করছে, মানে এই সমস্ত ব্যাগ মানে ছেলেরা ব্যবহার করে, যারা জিমে ভর্তি হয় বা কোথাও দুই এক স্যুট কাপড় চোপড় নেয়, ওরকম ব্যাগ নিয়ে আসছে। আর আম্মা বলতেছে যে এটা তুমি আমার জন্য কি ব্যাগ আনছো, এটা কি আমার সাথে যায় কিনা, আমি তো বয়স্ক মানুষ, এগুলা কি যায় কিনা। তো এই কথা বলার ক্ষেত্রে আমার ভাই বলতেছে তুমি বয়স্ক দেখে কি হয়েছে, এখন সবাই নিতে পারে, কোনো ব্যাপার না, এটাই তুমি নিবা, এটাই সুন্দর, এটা বলতেছিল। তা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। দেখেন ব্যাগটা কেমন হয়েছে একটু কমেন্টে জানায়েন। দেখেন আর এদিক দিয়ে তো মা পান ধুয়ে নিতেছিলেন, আমিও চলে আসছি। দেখেন হ্যাঁ পছন্দের একটা জিনিস ধুয়ে নিচ্ছে। আর এদিক দিয়ে কি করতেছি আমি, দেখেন ছোলা ভিজিয়ে নিচ্ছিলাম, ছোলাটা একটু ভিজায় নিচ্ছিলাম, কারণ আমরা ছোলাটা দুপুরের টাইমে রেসিপিতে মানে আমরা দুপুরে ভাতের সাথে এটা আমরা অনেক পছন্দ করি, সবাই পছন্দ করে। শুধু যে রমজান মাসে খাওয়া হবে তা না, কিন্তু আমরা রমজান ছাড়াও কিন্তু এটা আমরা অনেক পছন্দ করি। আর আপনারা জানেন এই ছোলার ভিতরে কিন্তু অনেক পুটিং আছে। এই যে রাখলাম, ভিজানো হলে আবার দেখাবো যে আমরা কিভাবে ভিজানোর পরে মানে কেমন হয়। এটা তো আপনারা জানেন কেমন হয়, এটা দেখানোর কিছু নাই, আমরা হাফ সিদ্ধ করে নিই। আর এদিক দিয়ে যে মা কি করছে, ভাইদের লুঙ্গি ধুয়ে এইভাবে বেলকনিতে লাইরা দিছে। দেখেন একদম শুকায় যাবে, এত রোদ উঠছে কর মতো না। আর এদিক দিয়ে কিন্তু ছোট বোন এক গাদা কাপড় চোপড় ধুয়ে নিছে মিশিংয়ে, সেটাও দেখাচ্ছি, দেখতে থাকেন। এই যে দেখেন ও কিন্তু অনেকগুলা কাপড় চোপড় ধুইছে। তো আমি বললাম তাহলে ঝুড়িতে উঠাও, তো বলতেছে যে আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন এখন কাপড়গুলা মার বারান্দায় লাইরা দিবে। আর এটা তো আমাদের রেগুলার কাজ, প্রত্যেক দিনের কাজ। আমরা চেষ্টা করি আপনাদেরকে একটু ঘুরিয়ে সুন্দর করে সাজিয়ে দেখানোর জন্য। যারা আমার ভিডিওগুলো দেখেন অসংখ্য ধন্যবাদ। তো আরও চেষ্টা করবো আরও সুন্দর করার জন্য, আপনারা যদি আমার পাশে থাকেন। এই যে ছোট বোন যাচ্ছে কাপড়গুলো রোদ দেওয়ার জন্য, তো কাপড়গুলো রোদ দিয়ে চলে আসছে। আর এদিক দিয়ে আসছে যে মাছ আমরা কাটলাম, মাছ ধুইলাম, আর মাছগুলো কিন্তু ছোট বোন প্যাকেট করছে। আমি একটু ব্যস্ত ছিলাম এজন্য দেখাতে পারিনি প্যাকেট করাগুলা। তো এখন চলে আসছি ফ্রিজে রাখার জন্য। দেখেন ও আস্তে আস্তে করে ফ্রিজে সব মাছ রাখতেছিল। ফ্রিজটা একদম পরিষ্কার করে নেওয়া হয়েছে শীতের আগে, যাতে মাছ মাংস কম ছিল, তো ওইগুলা নামিয়ে তারপর পরিষ্কার করে এখন নতুন করে রাখতেছে। দেখেন আর এত রোদ আসছে, দেখেন জানলা দিয়ে কিন্তু বাইরের থেকে রোদের যে একটা আলো সেটা দেখা যাচ্ছে। দেখেন এত রোদ, মানে ফ্যান চলতেছে তারপরও কিন্তু ঘরে থাকা যাচ্ছে না, এত গরম, কি করব বলেন। তো আর মাছ রাখা শেষ হয়ে গেছে দেখেন। আর অনেক মাছ নিয়ে আসলে কিন্তু হাতে ধরে রাখা যায় না, এর জন্য টুল বেশি মাছ রাখলে এভাবে টুল নিয়ে আসে ও। ওরে কাজ করতে বললে ওর এই অবস্থা হয়। আপনাদেরকে দেখাবো, আপনারা হাসতে হাসতে শেষ হয়ে যাবেন। এখন আসছে দেখেন মাছ ধোয়ার জন্য। তো ওরে বলছি যে তুমি অনেক কাজ করছো, তুমি এখন মাছটা ধুয়ে নাও, ছোট মাছ চচ্চড়ি করে নিবে। আর আমরা কিন্তু এখন রান্না বান্নার নিয়ে ব্যস্ত, রান্নার কাজে ঢুকে গেলাম, সারাদিন ঘরের কাজ করে ফেলেছি। তো এখন আসছি রান্নাঘরে। এই যে দেখেন ও বাইলা মাছটা ধুয়ে নিচ্ছিলেন। আমরা কিন্তু সবসময় ঝুড়িতে করে মাছ ধুইতে বেশি পছন্দ করি। ও খুব সুন্দর করে মাছটা ধুইতেছিল। তো যাই হোক, আপনাদের সাথে কিন্তু দেখানোর চেষ্টা করতেছিলাম বা চেষ্টা করি সব সময়, আমাদের সাথে যা ঘটে তাই কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করি। আপনাদের ভালোবাসা পাই দেখে, আপনারা কিন্তু আমাদের পাশে থাকেন দেখে। তো যাই হোক, আমার ছোট বোন কিন্তু মাছটা খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছে। আর মাছ ধোয়া পর্যন্ত যদি আপনাদের সাথে শ্যুটটা ধরে রাখি তাহলে ম্যাক্সিমাম এক ঘন্টা লাগবে। তো যাই হোক, আপনাদের সাথে দেখিয়ে দিলাম এই যে মাছটা খুব সুন্দর করে ধোয়া হয়ে গেছে। আর এদিকে কিন্তু মা একসাথে মাখায় জুখায় দিচ্ছিলেন, দেখেন হাতে মাখায় বসায় দিচ্ছিলেন। আর এত রোদ দেখেন, আমার হাতের উপরে রোদ পড়তেছিল আজকে, মানে কি বলবো, রোদের জন্য আমার ভিডিও করাটাই মানে খুব মানে কষ্টকর হয়ে গেছিল।
সেরি কত বড় কইলা সেরি আনে কেমন আছে আম্মা জান।
তো যাই হোক, আজকে মার হাতে মাখানো চচ্চড়ি খাবো। এটা ছোট মাছের চচ্চড়ি বলা হয়, আপনারা কি বলেন জানি না।
বাসন করে
দুইটা বাগুন, দুইটা আলু আর মাছ, এই যে।
তো নামান লাগে
যাই হোক, আমাদের চচ্চড়িটা হয়ে গেছে।
দেখেন এখন আম্মা ঢাইলা ফেলবে, আমরা তো সবসময় কড়াইতে রান্না করি সেটা তো জানেন। দেখেন আমার আম্মার কাজ কিন্তু খুব ঝটপট, আম্মা কিন্তু মানে মানে খুব ঢিলামি করে কাজ পছন্দ করে না। এই তো আমাদের চচ্চড়ি হয়ে গেছে।
ও একটা চার চামচ নিয়ে শুটকি বাজার বাড়ি
তো যাই হোক, ভিডিওটা কিন্তু বেশি বড় করব না। আপনারা যদি কি টাইপের ভিডিও দেখতে চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদের সাথে তুলে ধরার জন্য। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন।